খালেদা জিয়ার শারীরিক অবস্থার খবর ছড়িয়ে পড়ার পর দেশের রাজনৈতিক অঙ্গনে এক ধরনের অস্বাভাবিক নরম সুর তৈরি হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা একে একে হাসপাতালে ভিড় জমাচ্ছেন। প্রিয় নেত্রীর অবস্থা জানার পাশাপাশি তাকে কেন্দ্র করে তৈরি হওয়া উদ্বেগের পরিবেশ রাজনীতির কঠিন বিভাজনকে সাময়িকভাবে হলেও নরম করেছে। অতীতে খালেদা জিয়া অসুস্থ হলে এ ধরনের সহমর্মিতা তেমনভাবে দেখা যায়নি। এবার তবে ভিন্ন দৃশ্য, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের বহু নেতা তার সুস্থতা কামনা করে বার্তা দিচ্ছেন। এসব বার্তা রাজনৈতিকভাবে নতুন একটি আলোচনার জন্ম দিয়েছে যে, খালেদা জিয়ার অসুস্থতা ঘিরে আওয়ামী লীগ কি মানবিক উপলক্ষকে ব্যবহার করে মানুষের কাছে ইতিবাচক ও সহনশীল ভাবমূর্তি তুলে ধরতে চাইছে। দলীয় সূত্র বলছে, আওয়ামী লীগ এখন একটি সচেতন নরম কৌশলের দিকে ঝুঁকেছে। দলের অনেক নেতা মনে করছেন, এমন মানবিক মুহূর্তে সহানুভূতিশীল রাজনীতি জনমনে ইতিবাচক সাড়া তৈরি করে। আওয়ামী লীগের ভেতরে এও আলোচনা হচ্ছে, দলের জ্যেষ্ঠ নেতারা প্রকাশ্যে খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে বিবৃতি দিলে সামাজিক উত্তেজনা কমবে এবং রাজনৈতিক বৈরিতার মধ্যে নরম টোন সৃষ্টি হবে। এও শোনা যাচ্ছে যে, আওয়ামী লীগের কয়েকজন প্রভাবশালী নেতা বিএনপির সিনিয়র নেতাদের ফোন করে খালেদা জিয়ার খোঁজখবর নিচ্ছেন। তাদের ভাষ্যে এটি শুধু মানবিক সৌজন্য নয়, বরং ব্যাক চ্যানেলে যোগাযোগের বরফ গলার সূচনা। বলা হচ্ছে, দলের ভেতরে কেউ কেউ শেখ হাসিনাকে পরামর্শ দিচ্ছেন তিনি যেন খালেদা জিয়াকে নিয়ে